হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, তুলসী পাতা লাল কাপড়ে মুড়ে রাখুন ঠিক এইভাবে, টাকার ব্যাগ কোনোদিনও ফাঁকা থাকবে না। বদল বুঝবেন নিজেই। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। জ্যোতিষশাস্ত্রবিদেরা সবসময় বলে থাকেন, সংসারে তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। তবে তার জন্য প্রয়োজন গৃহস্থ বাড়ির সঠিক দিকে তুলসী গাছের অবস্থান, প্রতিনিয়ত পূজার্চনা করা, তুলসী গাছের যত্ন করা। এই সমস্ত কিছুরই উপরে সংসারের সুখ, শান্তি ও সমৃদ্ধি নির্ভর করে। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রায় প্রত্যেক সংসারে প্রতিদিন তুলসী গাছের পুজো করা হয়। বাড়ির প্রবীণরাও বিশ্বাস করেন যে নিষ্ঠা মেনে ঘরে তুলসী গাছ রাখলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞরা বলে থাকেন, কেউ যদি হঠাৎ করে আর্থিকভাবে লাভবান হতে চান, তাহলে পাশে কয়েন রাখার জায়গায় অবশ্যই তুলসী পাতা রাখুন। এই তুলসী পাতা অত্যন্ত কার্যকরী প্রমাণিত হতে পারে। তুলসী পাতার এই সামান্য প্রতিকারে যে কোনো মানুষকে আর্থিক দিক থেকে শক্তিশালী করে তোলে। যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত থাকেন, সেক্ষেত্রে তাকে অবশ্যই তার পাশে একটি তুলসী পাতা রাখতে হবে। এটি দীর্ঘস্থায়ী ঋণ থেকে মুক্তি দেয় বলে মনে করা হয়। এছাড়া সেই ব্যক্তির উপরে মা লক্ষ্মীর কৃপা সবসময় বজায় থাকে। জ্যোতিষীরা বিশ্বাস করেন, তুলসী গাছ শুধু যে সংসার থেকে নেতিবাচকতা দূর করে তা নয়, নানান সমস্যা থেকেও রক্ষা করে। জ্যোতিষীরা বলেন, কোনো মানুষ যদি সমস্যায় পড়েন, তাহলে তার পাশে তুলসী পাতা রাখলে অবশ্যই সুফল পেতে পারেন।
কিন্তু কিভাবে রাখবেন সেই তুলসী পাতা, আসুন জেনে নিই। যদি কোনো ব্যক্তি তীব্র আর্থিক সংকটের মুখে পড়েন, তাহলে একটি বিশেষ উপায়ে মিলতে পারে প্রতিকার। আপনার টাকার পাশে একটি লাল কাপড়ে মুড়ে একটি তুলসী পাতা রাখুন। দেখবেন কারো যাতে সেখানে নজর না পড়ে। এতে আর্থিক সংকট চিরতরে দূর হয় বলে মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।